এটা তো অনেক পুরনো জায়গা, এখানে গল্প আছে নাকি অনেকে সোনা পেয়েছেন।
हमारे लोग পেয়েছে।
তো এত সোনাগুলো কোথা থেকে আসলো?
এটা 24 পাহাড়ে সোনা পড়ছে।
তো শুনেছি সোয়া পাহাড় বলে সোনা বর্ষেছে।
বসতেছে মানে বৃষ্টি হয়েছে।
ইতিহাস নাকি চিৎকার করে কথা বলে, আর তারই একটি জ্যান্ত উদাহরণ হলো গৌড়।
আর ইতিহাসের ভাষা বুঝতে পারে আমাদের আপনাদের মতো ইতিহাস পিপাসু মানুষেরা।
আপনারা কি বিশ্বাস করবেন এই গৌড় নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে বিভিন্ন ধরনের কল্প কাহিনী রয়েছে? এখানকার আশেপাশের মানুষেরা বিশ্বাস করতেন যে গৌড়ে নাকি একসময় সোনা পাওয়া যেত, অনেকেও নাকি সোনা পেয়েছেন। এককালে আকাশ থেকে বৃষ্টির মতো নাকি সোনা বর্ষণ হয়েছে। এইসব কল্পকাহিনী কতটা সত্য আজকে আমরা স্থানীয় বাসিন্দাদের কাছে তাই জানতে গেলাম।
পৃথিবীতে এমন ভাগ্যবান কয়জন রয়েছে যারা হয়তো সোনা খুঁজে পেয়েছেন? হয়তো 0.001% মানুষ আছে যারা সোনা খুঁজে পেয়েছেন। এবার ভাবুন, আমরা বাংলার ইতিহাসের এমন একটি হারিয়ে যাওয়া শহরে রয়েছি যেখানে প্রায়শই নাকি সোনা পাওয়া যেত। কোনো কিছু ঠিক নাই, আমরাও পেয়ে যেতে পারি এই ভিডিও করতে করতে। উপরওয়ালা কী লিখছেন উপরওয়ালাই ভালো জানেন। তো চলেন আমাদের সঙ্গে।
সোজা আমরা চললাম গৌড়ে সোনা পাওয়ার পিছনের কাহিনী জানতে।
অনেক কল্পকাহিনীর নগরীর মধ্যে আমরা একজন কাকাকে পেলাম। আগে মানে এই গৌড়টা কেমন ছিল আগে? শুনেছি এরকম গল্প নাকি আগে রাজাদের আমলে মানে অনেক সোনা ছিল রাজাদের, তারপরে এগুলো তো চারদিকে সোনা ছিটিয়েছিল, মানুষ নাকি সোনা পেত। এটা কি সত্যি?
ওরকম না, আমরা শুনেছি, আমরা চোখে দেখিনি, শুনেছি গল্পটা। এই যে আগলা যুগের মানুষ মনে করে গল্প করতো, তো শুনেছি সোয়া পাহাড় বলে সোনা বর্ষেছে।
বসতেছে মানে বৃষ্টি হয়েছে।
তোমাদের বলে দিই, এটি রূপকথার কাহিনী মনে হতে পারে তোমাদের কাছে, কিন্তু এটি গল্প হলেও সত্যি, যেহেতু অনেকেই এখানে সোনা খুঁজে পেয়েছেন।
আচ্ছা, ও মানে চারদিকে তাহলে সোনা ছিটিয়ে পড়ে থাকতো ওটার কারণেই নাকি?
এরকম। এরকম শুনেছি, শুনে এখন মানে মানুষ জোয়ান সব চলে গেল, যেগুলো আগলা যুগে দেখেছে সেগুলো সব হারিয়ে গেল, এরকম।
সে তো আগের কোনো কিছুই থাকবে না, এটা নিয়মই, প্রকৃতির নিয়ম, সব কিছু পরিবর্তন হবে, এটা নিয়ম।
এখনকার যুগের মানুষ আর কে কয়দিন বাঁচবে বাবু, সব তো চলতে চলে গেল, সব চলে গেল।
হ্যাঁ, সেটাই তো কথা। তো কাকা, তুমি কি এরকম জানো কি কেউ আশেপাশে সোনা খুঁজে পেয়েছে এগুলোতে?
সোয়া পাহাড় বলে সোনা বসেছে, তো কে পাইলে কে পাইলে না, আগলা যুগের মানুষ সব চলে গেল।
কাকার কথা শুনে বুঝতে পারছিলাম যে আগের যুগের মানুষই এগুলো গল্প ভালো জানতো, কিন্তু যেহেতু আগের যুগের মানুষ আর এই পৃথিবীতে নেই, তাই কাকার শোনা কথায় ভর করেই আমাদের চলতে হবে।
এই হচ্ছে গল্প। না, আমার আব্বাদের মুখে আগে শুনতাম না, তো শুনতাম নাকি এখানে এগুলোতে সোনা পেতো, আর জিন ছিল নাকি, জিনেরা দখল করে রাখতো সোনাগুলা। এবার কোনো মানুষ যদি সোনা পেতো কিনা, তাহলে জিনেরা ওদেরকে শান্তাতো, খালি শান্তাতো যতক্ষণ না ওকে সোনা দিত। এগুলো গল্প কি সত্যি?
ওগুলা।
আমরা বাবা জানি না কেউ পেয়েছে কি পাইনি, আর কেউ সন্দেহ কি সন্তানি, কিন্তু আমরা জানি না
জিন আছে?
না, এখন ওগুলো কিছু নেই,
তোমাদের জানিয়ে রাখি, গৌড়ে এক সময় জিনেদেরও গল্প খুব প্রচলন ছিল।
সব হারিয়ে গেছে।
কাকা, রাত্রে এগুলোতে থাকা হয় নাকি?
আমরা এগুলোতে
মজা করে কাকাকে বললাম, কাকা হয়তো রাত্রে এগুলোতে একাই থাকে, তার জন্য জিনেদের কথা বলতে ভয় পাচ্ছে।
কাকা হয়তো ভয় করছে জিনের কথা বললাম তো।
না না, আমি তো এই তো আমার মাচান, এই তো কুড়িয়া ঘর। আমরা ওগুলা কিছু দেখা ভয় করি না, যা এই দুনিয়াতে পাঠিয়েছে তাকে করবো ভয়।
হুম, সে তো অবশ্যই।
তাছাড়া মানুষকে, মানুষ যদি মানুষের তোমাকে আল্লাহ যদি বাঁচায় তো কেউ মারতে পারবে না, জীবনও মারতে পারবে না, 50 জনে ঘেরা লাগে তাও মারতে পারবে না।
হুম, সে তো অবশ্যই।
আর যদি আল্লাহ না বাঁচায় তোমাকে, যদি কাউকে মেরে ফেলবো তো ঠিকই মনে কর মরবা।
হুম,
তো দুজনে এসে তোমাকে কাইটা মেরে চলে যাবে। কোন যদি 50 জন এসেও তোমাকে মনে করে যে আল্লাহ তখন কোন বুদ্ধি না কোন বুদ্ধি ওরাকে দিবে, নাহলে আমাকে দিবে, কি হটে যা তুই এখানে থাকিস না, এরকম।
ঠিক আছে কাকা, ভালো লাগলো।
গৌড়ে সোনা পাওয়ার পিছনের রহস্য এই কাকার কাছে তেমনভাবে উন্মোচন হলো না, তাই আমরা সামনে এগিয়ে গেলাম এবং সামনে অন্য এক দাদুকে পেলাম, তাকে ধরলাম।
হো গয়া।
গৌড়ের আঁকাবাঁকা পথ ধরে আমরা সেই হালকা পুরনো যুগের দাদুর কাছে গেলাম। দাদুর কাছে সোনার রহস্য শুনতে শুনতে আরও অন্য এক রহস্য শুনে ফেললাম আমরা। দাদু একাই খুব বোরিং ফিল করছিল, যেহেতু তার কাছে মোবাইল ফোন ছিল না যে সে ফ্রি ফায়ার বা পাবজি খেলে সময় পার করতো। আর হ্যাঁ, দাদু তো সেই আগের যুগের মানুষ, মোবাইলটা কী জিনিস তার জানা নেই।
এই পুকুরগুলো কি গৌড়েরই না লোকের এখন?
এখন পাবলিক।
এখন পাবলিকের। আগে ছিল গৌড়ের, মানে এগুলো নতুন করে খোঁড়া হয়নি, আগে থেকে আছে।
হ্যাঁ, আগে থেকে আছে। একলাতে অনেক জঙ্গল, বাঘ ভালুকের ভয় খুব।
এখন নয় বাঘ ভাল্লুক।
না, এখন মানুষের ভয়।
আচ্ছা, এখন মানুষের ভয়। এটা ঠিক বলেছেন।
ঠিকই বলেছেন।
হ্যাঁ,
আগে যে এগুলো তো আপনারা ঘুরেছেন ছোটতে।
বসেন বসেন বসেন।
দাদু আমাদের বসতে বললো এবং খুব মজার একটি গল্পও শোনালো। আচ্ছা, সেই মজার গল্পটি আমার সঙ্গে তোমরা শুনে নাও, তারপরে সোনা নিয়ে গল্পগুলো শুনবো।
আগে আমরা ছোট ছিলাম, ওই পুষ্করিণী আছে, তার পাশে আমি পায়খানা করতে, এইরকম কালা হাত দিয়ে পায়খানা করতে, আর পিছন দিকে থেকে বাঘ বসে আছে।
বাঘ?
হ্যাঁ। না, আমি ওইটা পালাতে নাই, আমাকে ধরতে।
বাঘ অনেক ছিল আগে,
আরে বাপরে, দাদু বলছে নাকি এখানে আগে বাঘ ছিল, গৌড়ে বাঘ। দাদুরা ঠিকই বলছেন, পুরনো মানুষ বলে কথা।
সরকার লোক নিয়ে গিয়েছে সব।
এবার দাদুর সঙ্গে আসল গল্প শুরু হলো। আপনার এখানেই জন্ম?
হ্যাঁ, কদমতলা চলে
কদমতলা মানে এখানেই?
এইখানে।
আপনি এখানেই বড় হয়েছেন?
হ্যাঁ,
এটা তো অনেক পুরনো জায়গা, এখানে গল্প আছে নাকি অনেকে সোনা পেয়েছেন?
হ্যাঁ, মেলা লোক পেয়েছে, তেল ভাগ্য আছে ভালোই পেয়েছে।
না মানে ধরে নেন কেউ কোথাও খোদাই করেছে, খোদাই করতে করতে পেয়েছে এমন।
হ্যাঁ, অনেক লোক পেয়েছে।
গল্প জানেন এরকম পেয়েছে, এরকম
হ্যাঁ,
আপনাদের গ্রামে কেউ পেয়েছে?
আশেপাশে কেউ পেয়েছে এরকম গল্প জানেন? আমি গল্প শুনেছি এর আগে নাকি এগুলো তো সোনা পেয়েছে, অনেকজন পেয়েছে আশেপাশে, কে চাষ করতে করতে নাকি সোনা পেয়েছে, এরকম গল্প কিছু শুনেছেন?
আছে।
হ্যাঁ, কি হয়েছে?
আমি চেষ্টা করলাম দাদুর মনের গভীরে যেসব গল্প লুকিয়ে আছে সেগুলো বের করার।
আগে যে মানুষটা গাড়ি বাইহা বাইক খেতে পারলে তো
হ্যাঁ,
ওই মানুষটাই এই পারলে আইসা গৌলে আইসা এই পুষ্কুনির ঢালে পেলিয়েতে সোনা সোনা পেয়ে অনেক মাটি করলেছে। এখন ওই নয়, অনেক স্টিলের নয়, অনেক ছেলেপেলা আছে, কিন্তু টাকা টাকা 1 লাখ 2 লাখ টাকা এ মসজিদে দিত, মন্দিরে দিত।
মানে আগে ওর কিছুই ছিল না, সোনা টোনা পেয়ে জায়গা জমি কিনেছে, এখন বড় বড় দান দক্ষিণা করছে।
না, কিছু ছিল না। হ্যাঁ হ্যাঁ,
তো এত সোনা গেল কোথা থেকে আসলো?
এটা এটা রাজাদের, এটা 24 বহলে সোনা পড়ছিয়েছে।
রাজাদের ছিল নাকি?
তো শুনে যে সোয়া পহর বলে সোনা বসেছে।
বসতেছে মানে বৃষ্টি হয়েছে। হ্যাঁ,
ভগবানের 24 বহল বলছিয়েছে ওই সোনাটা
ও বর্ষণ বৃষ্টি হয়েছে, এর আগে শুনলাম আমরা একটা।
বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টিতে সোনা
হুম, ও
বৃষ্টির কমে সোনা পড়েছে।
চারদিকে ছিটিয়ে ফিটিয়ে পড়েছে।
হ্যাঁ,
তাও এগুলো কতদিন আগে এগুলো গল্প?
এইটা 500 বছর লাগে।
500, 400-500 বছর হয়ে যাবে।
হ্যাঁ
বাপরে বাপ। ওই সোনা
তার মানে এটা সত্যি যে 500 বছর আগে বৃষ্টির মতো সোনা বর্ষেছিল? তাহলে পৃথিবীর মধ্যে একমাত্র স্থান গৌড়ই যেখানে সোনা বর্ষণ হয়েছিল।
হ্যাঁ, ওই বৃষ্টিতে তার ভাগ্যে ছিল ওয়ালা পেয়েছে, আর তার ভাগ্যে নাই ওয়ালা পাই
পেয়েছে, পাইনি। এখন আর এরকম পাওয়া যায় না সোনা টোনা।
এখন পাওয়া যায় না, সব নুকিয়ে গিয়েছে।
এখন তো পাবলিক এখানে পুকুর করে মাছ চাষ করছে, তো পুকুর খুঁড়তে খুঁড়তে কি সোনা পাচ্ছে না?
আর আগে পাওয়া যেত, এখন পাওয়া যায় না,
মাটি খুঁড়তে খুঁড়তে কিছু বেরোলো ভিতর থেকে, মাটির নিচ থেকে, কিছু আর পাওয়া যায় না।
এখন পালাই না। ওই রাজবাড়ি থেকে আসলেন না, ওইটা মাটির তল থেকে পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওই রাজবাড়িটা মাটির নিচ থেকে বেরিয়েছে।
হ্যাঁ
না, সামনে আমরা দেখলাম কি অনেকগুলো মানে পাথর পড়েছিল, ওগুলোতে পাথরগুলোতে ছবি আঁকা ছিল, ই ছিল, ওগুলো কিন্তু মাটি থেকে বেরিয়েছে, নিচ থেকে।
হ্যাঁ, মাটি থেকে।
হ্যাঁ, এরকম এখন আর বেরোচ্ছে না।
না, হ্যাঁ,
জাহাজ ঘাটের পাশে।
গল্প শোনাতে শোনাতে দাদু আফসোস করতে লাগলো। এবার তোমরা বুঝে নাও কেন আফসোসটা করছিল।
বললে কোনো লাভ নাই, তেল ভাগ্যে আছে তে পেয়েছে, না না এটা তে পাই না।
হ্যাঁ, সে তো অবশ্যই, ভাগ্যর তো খেলা আছেই।
ওই লোকটা আপনার বিয়াস বাড়ির ই নাই, স্কুল,
হুম হুম হুম।
স্কুলের মাটি ওই দিয়েছিল, ওই মাটি স্কুলের নামে দান করল।
ও মানে সোনা ওই পেয়েছিল, যে মাটি স্কুলের মাটি কিনে নিয়েছিল, না মাটি কিনে নিয়েছিল দিয়ে স্কুলের নামে দান করেছিল সোনা পাওয়ার পরে।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে স্কুল ছিল না এখানে, ওইখানে আমার বাগান ছিল, জমি জমা ছিল, ফসল উসল হইতো।
আচ্ছা। হ্যাঁ।
তার নাম হইল ছোল মহাজন,
আচ্ছা,
মূর্খ মানুষ।
পড়াশোনা জানতো না।
না,
ওটাই, উপরওয়ালা কার কখন ভাগ্য পরিবর্তন করে দেয় কোনো ঠিক নাই।
কোনো ঠিক নেই।
হুম।
এই বলে আমি আর দাদু আফসোস করতে লাগলাম এবং আফসোস করতে করতে সোনার নগরীতে সোনা খুঁজতে বেরিয়ে পড়লাম।
ঠিক আছে, থাকেন তাহলে ভালো করে।
জান।
হুম।
এর পরের এপিসোডে আমরা দেখাবো সোনা পাওয়ার পিছনের বিস্তারিত ঘটনা। দাদু এবং কাকাদের গল্প শুনে আমরা বুঝতে পারলাম এখানে সোনা তো পাওয়া যেত, তবে সময়ের সাথে সাথে এর মধ্যে কিছু কল্পকাহিনীও ঢুকে পড়েছে। এর পরের দিন আমরা সেই সব কল্পকাহিনী আরও বিস্তারিতভাবে তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে থাকো তোমরা বন্ধুরা, আশা করি তোমরা এর পরের দিনের ভ্লগটি দেখার জন্য অপেক্ষা করবে। আর হ্যাঁ, ভিডিওর এতদূর পর্যন্ত তোমরা আমাদের সঙ্গে চলে আসলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওকে একটা লাইক দিয়ে দাও টুক করে। লাইক দেওয়া খুব সহজ, দেখো দেখো চেষ্টা করে দেখো।
এই কেউ আছে? আমরা সোনা খুঁজতে এসেছি। আছেন তো বলেন, না আছেন তো বলেন, চলে যাবো আমরা ঘুরে।